ত্রিপুরা থেকে বাহিরাজ্যে পাচারের পথে প্রায় দেড় কোটি টাকা মূল্যের গাঁজা সহ এক মোটর চালক ব্যক্তি ধরা পড়ল বাজারে পুলিশের হাতে জানা গেছে দুপুরে ত্রিপুরার আগরতলা থেকে এইচপি নম্বরের একটি লরি বাজারে ছোড়ার চোরাইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশে পৌঁছালে গাড়িটিতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলে এতে লরির বিভিন্ন গোপন কক্ষ থেকে বিরানব্বই প্যাকেটে আটশো ছয় কেজি শুকনো গাঁজা বাজেপ্ত হয় যার কালোবাজারের মূল্য অনুমানিক দেড় কোটি টাকার মতো হবে এ কাণ্ডে জড়িত থাকার দায়ে আটক করা হয় লরির চালককে তার নাম অমিত কুমার বাড়ি হিমাচল প্রদেশে পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে নিষিদ্ধ গাজাগুলো ত্রিপুরা থেকে সংগ্রহ করে গুয়াহাটি হয়ে বিহারের পাচারের পথে মতলবে ছিল একটি পাচারের চক্র পুলিশ এক কাণ্ডে একটি এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে ধৃতকে রবিবার জেলা সিজিএম আদালতে শোফ করা হবে বলে পুলিশ জানিয়েছে প্রসঙ্গত যে ত্রিপুরা রাজ্যের প্রায় পঁচিশটি পুলিশি চেক গেট অতিক্রম করে এই বিপুল পরিমাণ গাঁজা অসমের প্রবেশদ্বারে ধরা পড়ায় অনেকে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্য পুলিশের নিরাশাজনক ভূমিকায় হতাশা ব্যক্ত করেছেন রিপোর্ট বরাকবাণী নিউজ নেটওয়ার্ক ইনফৰ্মেশ্যন পাই এইচ পি এইচ পি ওৱান চেভেন ই নাইন ফ'ৰ চেভেন ফ'ৰ এখন বাৰচকীয়া গাড়ী আমাৰ ইয়াত ডিটেইন কৰিছিলোঁ আৰু ডিটেইন কৰোঁতে আমি গাড়ীৰ পৰা চিক্ৰেট চেম্বাৰৰ পৰা আমি নাইণ্টি টু পেকেটছ ট'টেল এইট জিৰ' ছিক্স এইট হাণ্ড্ৰেড ছিক্স কেজি গাঞ্জা ৰিকভাৰী ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু এজন অমিত কুমাৰ নামৰ হিমাচল প্ৰদেশৰ এজন মানুহ আমি ডিটেইন কৰিছোঁ এতিয়া গাঞ্জাব আপনার আগরতলারপা বিহার কই আসে এই আপনার ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ কোরক্স হোক চলছে আমার ইনভেস্টিগেশন চিজ করে আস এন ডি পিএস একটর মতে আমি একটা কেস রেজিস্টার করি ইয়ার এগেন্সে ডাইপার এগেঞ্সে আমি একশন নাই এসপার্লো